দর্শক আসসালামু আলাইকুম। কিলিয়ান এমবাপ্পের জোড়া গোলে জয় পেল রিয়াল মাদ্রিদ। ম্যাচ শেষে জয়ের নায়ক এমবাপ্পে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে একই বলল, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার চতুর্থতম রাউন্ডের ম্যাচে নিজেদের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ রিয়াল বেটিসের বিপক্ষে মুখোমুখি হয়। ঘরের মাঠে হওয়া সত্ত্বেও প্রথমার্ধে সুবিধা করতে পারেনি রিয়াল মাদ্রিদ, যদিও একের পর এক আক্রমণ করেছিল মাদ্রিদ, তবে গোলশূন্য নিয়ে প্রথমার্ধ কাটায় রিয়াল ভার্সেস রিয়াল বেটিস। দ্বিতীয় অর্ধের ৬৭তম মিনিটে ভালভার্দের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে প্রথম গোলের দেখা পায় লা লিগায় কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পের গোলে এগিয়ে যায় মাদ্রিদ। এরপর আর মাদ্রিদকে পিছনে ফিরতে হয়নি, যদিও মাঝে মাঝে কাউন্টার আক্রমণে রিয়ালকে ভালোই ভুগিয়েছিল রিয়াল বেটিস। ম্যাচের ৭৫তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রকে ডিপ বক্সের ভিতরে ফাউল করেন গোলকিপার রিয়াল বেটিসের, যে কারণে পেনাল্টি শুট পান। তবে সেই পেনাল্টি শটটি কিলিয়ান এমবাপ্পেকে গিফট করেন ভিনিসিয়াস জুনিয়র, আর সেখান থেকে এমবাপ্পে আরও এক দুর্দান্ত গোল করেন। পরিশেষে ২-০-তে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। শেষ পর্যন্ত নিজেদের ঘরের মাঠে রিয়াল বেটিসের বিপক্ষে ২-০ গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে মাদ্রিদ। ম্যাচ শেষে কিলিয়ান এমবাপ্পে: ক্রিস্টিয়ানো আমার আইডল, কিন্তু আমি তার উত্তরসূরি হওয়া নিয়ে চাপ নিতে চাই না। আমি কিলিয়ান হতে চাই, আমি দল ও নিজেকে নিয়ে ভাবতে চাই। ভিনিসিয়াস জুনিয়রও দুর্দান্ত, সে তরুণ হলেও অনেক বিখ্যাত, তাই আমাদের নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। ম্যাচ শেষে এমনটাই জানিয়েছিলেন জয়ের নায়ক কিলিয়ান এমবাপ্পে। তো বন্ধুরা, রিয়াল মাদ্রিদের এমন জয় প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে।